এই ব্রাহ্মণের পাদোদকের মহিমা প্রচার করার কি দরকার হয়েছিল? ব্রাহ্মণ তো উনি স্বয়ং নিজেই ব্রাহ্মণ, ব্রাহ্মণ না? আর তার সঙ্গে যারা পড়ুয়ারা ছিলেন তারাও ব্রাহ্মণ। মহাপ্রভুর সঙ্গে যারা যাচ্ছিলেন সকলেই তো ব্রাহ্মণ ছিলেন। তা নিজেদের চরণ ধোয়া জলের মহিমা প্রচার করার জন্য নিজেরা নিজেরাই একটা লীলা করে দিলেন নাকি? পুরো টিমটাই ব্রাহ্মণ, যারা ড্রামা করে দিলেন যে ব্রাহ্মণের চরণ ধোয়া জল খেলে সবারই অনেক কল্যাণ হবে। এ বাতাস ঢুকছে কোন দিক দিয়ে? এই কোনাটা বন্ধ করুন, কাঁচটা বন্ধ করুন।
গ্লাস বানানো।
ঠিক আছে, ঠিক আছে, হরে কৃষ্ণ। আসলে বিষয়টা তা নয়, মহাপ্রভুর সঙ্গে যারা চলছিলেন সকলেই ছিলেন স্টুডেন্ট। মহাপ্রভু প্রথম হচ্ছেন ইউথ প্রচারক। এই যে সংকীর্তন আন্দোলনের প্রথম ইউথ প্রচারক হচ্ছেন মহাপ্রভু। ইউথ ফোরাম ওনার ছিল, স্টুডেন্ট ফোরাম। তো সমস্ত স্টুডেন্টকে নিয়ে উনি আসছিলেন, গয়ায় যাচ্ছিলেন। অত একটা খরচা ছিল না, কারণ হেঁটে যাচ্ছিলেন তো, আমাদের মতো এরকম টেম্পো ট্রাভেলার ট্রাভেলার ছিল না, তাই খরচার তেমন কোনো বালাই ছিল না। আর পথে যেখানে যেতেন একটু ভিক্ষা করে যা পেতেন তাই খেতেন। সুতরাং মহাপ্রভুর কোনো টেনশনও ছিল না, এত লোক সঙ্গে নিয়ে যাব, এ কোথায় এদেরকে থাকতে দেব, কোথায় কি খাওয়াবো, ওরকম কোনো চিন্তা ভাবনার টেনশন ছিল না। তো দলে দলে যাচ্ছেন লোক, অনেক স্টুডেন্ট সঙ্গে আসছেন। তো যখন এইখানে এসে মহা মধুসূদনে এসে পৌঁছালেন, মধুসূদন দর্শন করলেন, এখানে পান্ডাদের সেবার পরিপাটি দেখলেন, দেখে এই সমস্ত স্টুডেন্টরা তারা চিন্তা যে এ কি ব্রাহ্মণ, এদের মানে না ব্রাহ্মণ এরকম হয় না, গে গিয়ে চাষা ভুষার মতো, এ ব্রাহ্মণ একদম ফিটফাট থাকবে। কে ব্রাহ্মণ মানে পরিষ্কার পরিচ্ছন্ন, এই গায়ে পায়ে ধুলাবালি এই সমস্ত কি গ্রামের মানে দেখে এদের মানে একটু অহংকার হয়ে গেছিল, আমাদের থেকে এরা কমা, আমাদের কত ইসকনের ভক্ত একদম কর করা চকচকা ধুতি, এই কি করে বটে কি মেরমেরা ধুতি দিয়ে ধুলাবালি, কি মানে অন্য মঠের যদি সাধু হয় ধুতির কালার দেখেই বোঝা যায় ইসকন না, কি এই ইসকন নয়।
ভক্তদের দেখলেও এইভাবে।
হ্যাঁ, ওইটাই তো বলছি। তো মহাপ্রভুর সঙ্গে যারা এই ব্রাহ্মণ স্টুডেন্ট ছিলেন, তারা এই ব্রাহ্মণদের দেখে বলছে, এ ব্রাহ্মণ নাকি, ব্রাহ্মণ জাতির কলঙ্ক এরা। ব্রাহ্মণ মানে সবার সম্মানীয় জিনিস, মানে তারা একটা মানে স্মার্টনেস থাকবে, হাতে মোবাইল ফোন, আইফোন ইত্যাদি কিছু থাকবে, মানে সব একটা মানে বিশাল ব্যাপার থাকবে। আর এরা কি সেই চাষা ভুষা, পছন্দ হয়নি এদেরকে দেখে। তো মহাপ্রভু দেখলেন, আরে আমার সঙ্গে এরা থাকছে, আমার ছাত্র, এত অহংকার হয়ে গেল এদের। এইটা মহাপ্রভু এইখানেও তাদের সে দর্প অহংকারকে চূর্ণ করলেন। এই জন্য উনি জললীলাটা করলেন যে যাদেরকে তোমরা ঘৃণা করছো তারা তোমাদের থেকে কত শ্রেষ্ঠ, তারা মহা ভগবানের সেবক, সেবা করছেন। তারা হয়তো এরকম অত পরিপাটি ভাবে সেবা করে না, বা তাদের সময় অনুসারে তারা সেইভাবে করেন, হয়তো কোনো বিধিতে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু তাদের মধুসূদনের প্রতি ভক্তি আছে। এটাই মুখ্য বিষয়। ভক্তিতে ভগবানের ভজনা করলে সেখানে বিধির যদি কোনো কিছু ত্রুটি বিচ্যুতি থেকেও থাকে, বৈগুণ্য কি সেটা মন্ত্র বলে না, কি বলো?
বৈগুণ্য জাতম তদ্দোষ প্রশমানয়া।
হ্যাঁ,
শ্রীকৃষ্ণ নাম শরণম করো।
তাহলে যদি কোনো দোষ ত্রুটি ঘটে থাকে এই যাগযজ্ঞ অনুষ্ঠান ইত্যাদি করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে উচ্চারণ করলে সে দোষ ত্রুটি কেটে যায়। তো এনারা যেভাবে মধুসূদনের সেবা করতেন, দেখেছেন তো সেবার প্রতিপাটি? অন্য জায়গায় হলে আপনাকে ধারে কাছেই যেতে দেবে না, আর এখানে এসে একদম ভগবানের চরণ ছুঁয়ে আপনার মাথায় লাগিয়ে দিচ্ছে, না করবে কোন জায়গার পূজারি? তাহলে তো এই ধরনের এগুলো তো সাধারণত ভগবানকে স্পর্শ করা মানুষ সকলের পক্ষে মানে উচিত নয়। এই যে শরীরে জামা কাপড় নিয়ে মন্দিরে ঢোকাই উচিত নয়, গর্ভ মন্দিরে প্রবেশ করা উচিত নয়, এ বিধান আছে। এই সেলাই করা বস্ত্র পরে গর্ভ মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহ স্পর্শ করা ঠিক নয়। কিন্তু এদের দেখুন কোনো বালাই নেই, আসুন আসুন আসুন, মোজা পড়ে আছে কি পড়ে আছে, আসুন আসুন, শুধু আসুন, চরণ স্পর্শ করুন, মাথায় নিন, একটু প্রণামী দিন, যান।
তো এই সমস্ত জিনিস দেখে মহাপ্রভুর এই সমস্ত ব্রাহ্মণ পণ্ডিতরা তারা তাদের নিন্দা মন্দ করা শুরু করেছে। না, এরা সব কি ভগবানের সেবা করছে, এরকম ভগবানের সেবা নাকি? আমাদের ইস্কনে কত স্ট্যান্ডার্ড, সেই বিগ্রহ এখানে থাকে, তার নিচে এত দূর থাকতে হবে, লোকে ধারে কাছে যেতে পারবে না, সিকিউরিটি আছে, এই নিচে নাও নিচে নাও, উপরে উঠবেন না। ছবি তুলতে উপরে উঠে ছবি তো তুলতেই দেবে না, তারপরে মোবাইল নিয়ে নেবে, নিচে নামিয়ে দেবে। আর এখানে দেখুন ছবি তুলুন, যাই তুলুন, আরে ছবি পরে তুলুন, আগে প্রণাম করুন, প্রণামী দিন, তারপরে ছবি তুলুন। দেখুন তো এদের সেবার ভাব, এই সমস্ত দেখে মহাপ্রভুর এই ছাত্ররা তারা একটু নিন্দা করেছিলেন, মনে মনে তাদেরকে তিরস্কার করেছিলেন, বা এমনিতেও বলা বলি করছেন, এ লো ক্লাস ব্রাহ্মণ, এ ব্রাহ্মণ নামের একেবারে এরা একটা কলঙ্ক। তো মহাপ্রভু এটা যখন বুঝতে পারলেন, তখন এদের অহংকারকে দূর করার জন্য এই জ্বর লীলা উনি এখানে করলেন। যাকে তুম যাদেরকে তোমরা কি করছো দেখো, কিছুতেই জ্বর সারে না, ডাক্তারের এই ওষুধ সেই ওষুধ, কবিরাজি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, কোনো কিছুই কাজ করছে না। এখানে কোন ডাক্তার পাবে বলুন? আছে কোনো ডাক্তার এই গ্রামের মধ্যে? এরা চিন্তায় পড়ে গেছে এখন কি হবে, আমাদের মাস্টারমশাইয়ের এই অবস্থা হয়ে গেল, আমরা কি করে নিয়ে যাব তাকে। মহাপ্রভু বললেন যে একটু চরণামৃত নিয়ে আসো। মধুসূদনের না, কোনো ব্রাহ্মণ দেখো, কোনো ব্রাহ্মণের চরণামৃত। এখন কোন ব্রাহ্মণ চরণামৃত দেবে? এই ব্রাহ্মণদের কাছে যাবে, কোন মুখে যাবে? এদের তো একটু আগেই নিন্দা করলো, এখন এদের কাছেই যেতে হবে আমাদেরকে। এই দেখো কাণ্ড, যাদের নিন্দা করলাম তাদেরকে গিয়ে এখন বলতে হবে যে একটু যদি আপনার চরণামৃতটা দেন। কেউ হয়তো মাঠে যাচ্ছে গরু ইয়ে করার জন্য, গরুকে ঘাস খাওয়ানোর জন্য মাঠে যাচ্ছে, এখন তাকে যদি বলে একটু দাঁড়াবেন, একটু আপনার এই জল নিয়ে এসে একটু ধুয়ে দেবেন, আমাদের প্রভুর জ্বর এসে গেছে, একটু উনি আপনাদের চরণামৃত পান করবেন। কি করে এই ব্রাহ্মণ দিয়েও দিলেন, না না, আর তোমাদের প্রভু জ্বর এসে গেছে, যদি আমার চরণামৃত খেয়ে তোমাদের প্রভুর জ্বর সারে, নাও না নাও নিয়ে যাও। তো ব্রাহ্মণ দিয়েছেন তবেই না পেয়েছেন। কি আপনি দিবেন? আপনার যদি বলে কেউ যে একটু চরণামৃত দেন, আমার একটু জ্বর এসছে, আপনার ইস্কনের ব্রাহ্মণ একটু দেন চরণামৃত।
চরণে হাত দিতে চরণামৃত কি?
তো মহাপ্রভু এদেরকে পাঠালেন, যাও। এখন সব কোনো একজন ব্রাহ্মণ দিয়েছেন, অনেক ব্রাহ্মণের কাছেই তারা গেছে, ট্রাই করেছে, এর ওর কি বলছেন, হাঁটেন দেন, আপনাদের প্রভুর জ্বর হয়েছে চরণামৃত। এইসব চরণামৃত খেয়ে পা ধোয়া জল খেয়ে কখনো জ্বর সারে? শুনেছেন কখনো আপনারা? কিন্তু একজনের কাছে যখন গেছেন উনি দিয়ে দিয়েছেন, আর উনাকেই হয়তো এই ছাত্ররা নিন্দা করেছেন।
তো মহাপ্রভু ছাত্রদের অহংকার চূর্ণ করলেন। দেখো, যাকে তোমরা নিন্দা করলে তার চরণ পাদোদকের কি মহিমা। আসলে মানুষের বাহ্যিক দিক দেখে বা বাহ্যিক আচরণ দেখে মানুষের স্থিতি বিচার করা উচিত নয়। এই শিক্ষাটি মহাপ্রভু এখানে প্রদান করলেন। বাহ্যিক দিক থেকে কোনো বৈষ্ণবকে দেখে হয়তো বোঝা যাবে না, বৈষ্ণবের ক্রিয়া মুদ্রা বিজ্ঞে না বোঝায়, বাহ্যিক দিক থেকে আমাদের বিচার করা কখনোই উচিত নয়। বিচার করার কথা বলেছেন শ্রীল রূপ গোস্বামী পাদ, আমাদেরকে বিচার করতে হবে বৈষ্ণবের স্থিতি, তবে খুব বুদ্ধিমত্তার সহিত শাস্ত্র বিভিন্ন দিক বিচার করে তারপরে একজন বৈষ্ণবের স্থিতি বিচার করতে হবে, উনি কোন স্তরে রয়েছেন ভজনের। তো এই লীলাটি।